প্রতি পূর্ণিমার মধ্যরাতে একবার আকাশের দিকে তাকায় বৃহত্যাগী হবার মতো জ্যোৎস্না কি উঠেছে ভোলানো নয় যে জোৎস্নায় পালিকারা ছাদের রেলিং ধরে ছোট ছুটি করতে করতে বলবে ও মাগু কি সুন্দর চাঁদ নবদম্পতির জ্যোৎসনাও নয় যে জ্যোৎস্না দেখে স্বামী গাঢ় স্বরে স্ত্রীকে বলবে দেখো দেখো চাঁদটা তোমার মুখের মতই সুন্দর কাঁচলা তিদির স্যাঁ জ্যোৎস্না নয় যে বাসী স্মৃতিপূর্ণ ডাস্টবিন উল্টে দেয় আকাশে কবির জ্যোৎস্না নয় যে জ্যোৎস্না দেখে কবি বলবেন কি আশ্চর্যর উপর থালার মতো চাঁদ আমি সিদ্ধার্থের মতো গৃহত্যাগী জ্যোৎস্নার জন্য বসে আছি যে জ্যোৎস্না দেখা মাত্র গৃহের সমস্ত দরজা খুলে যাবে ঘরের ভেতর ঢুকে পড়বে বিস্তৃত প্রান্তর প্রান্তরে হাঁটব হাঁটব আর হাঁটব পূর্ণিমার চাঁদ স্থির হয়ে থাকবে মধ্য আকাশে চারিদিক থেকে বিবিধ কণ্ঠ ডাকবে আয় আয়